শরীরের জন্য প্রোটিন এতটাই গুরুত্বপূর্ণ যে এর অভাবে আমাদের স্বাস্থ্য ভেঙে যেতে পারে। শরীরের নতুন নতুন কোষ গঠনে প্রোটিন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শরীরে প্রোটিনের ঘাটতি পূরণে তাই বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হয়। এখন আমরা জানব প্রোটিনের ঘাটতি হলে আমাদের শরীরে কি কি লক্ষণ দেখা দেয়। নাম্বার ওয়ান, প্রোটিনের ঘাটতি হলে শরীর ক্লান্ত লাগতে পারে। সারাদিন ঘুম ঘুম ভাব হয় এবং সাধারণত যেমন ক্লান্ত লাগে তখন ক্লান্তি বোধটা বেশি হয়। নাম্বার টু, পেশি গঠন এবং মজবুতে প্রোটিন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত যারা বডি বিল্ডিং করে বা মাংসপেশি তৈরি করে তারা প্রোটিন জুস বা শেক খেয়ে থাকে। শরীরে যদি প্রোটিনের অভাব হয় তাহলে মাংসপেশিতে জোর থাকে না। শরীরে প্রোটিনের অভাবে আমাদের ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। প্রোটিন শরীরের অন্যতম প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্ট। শরীরের ঘাটতি দেখা দিলে খিদের পরিমাণ বেড়ে যেতে পারে। নাম্বার চার, প্রোটিনের অভাব হলে ত্বক, চুল ও নখের ওপর এর প্রভাব পড়তে পারে এবং বার্ধক্যজনিত সমস্যা দেখা দিতে পারে। হাড় এবং পেশি এই দুই প্রোটিনের অভাবে দুর্বল হয়ে পড়ে। হাড় শক্ত রাখার জন্য প্রোটিনের গুরুত্ব অপরিসীম। নাম্বার ফাইভ, প্রোটিনের অভাবে শরীরে ফোলা ফোলা ভাব তৈরি হতে পারে এবং এই সমস্যা থেকে লিভার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রোটিন আমাদের শরীরের নতুন নতুন কোষ তৈরিতে সহযোগিতা করে। প্রোটিন নখের স্বাস্থ্য রক্ষা করে। যদি নখ সাদা বা ফ্যাকাশে হয়ে যায় তাহলে বুঝতে হবে যে আপনার শরীরে প্রোটিনের ঘাটতি রয়েছে। নাম্বার সাত, প্রোটিনের অভাবে ত্বক অনেকটাই শুষ্ক এবং রুক্ষ হয়ে যায়। আপনার যদি এসবের কোনো একটি সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ সবাইকে।